প্রিয় চাষি ভাই, আপনার ভুট্টার মোচার সাইড দিয়ে কি একাধিক মোচা বের হচ্ছে? এই সমস্যা আসলে কেন হয় এবং আগাম কোন কোন পদক্ষেপ গ্রহণ করলে এই সমস্যার হাত থেকে আমরা আমাদের ফসলকে বাঁচাতে পারবো জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়।
ভুট্টার যদি গাছের মধ্যে একাধিক মোচা দেখি, অনেকের মধ্যে কিন্তু ভয় হয় যে এটা আসলে সমস্যা কিনা। এটা আমরা আগে জেনে নেই যে আসলে কোনটা সুবিধা আর কোনটা সমস্যা। যদি একই গাছের মধ্যে ঠিক এরকম আলাদা আলাদা গিট থেকে আলাদা আলাদা মোচা বের হয়, তাহলে আপনি ধরে নেবেন এটা আমাদের জন্য অত্যন্ত লাভজনক। অর্থাৎ একটা গাছ থেকে যদি আমরা দুইটা বা তিনটা পর্যন্ত আলাদা আলাদা গিট থেকে মোচা পাই, সেটা হচ্ছে ফলনটা কিন্তু বেড়ে যাবে যদি মোচার ভিতরে দানা থাকে। কিন্তু এটা যদি দেখা যায় একই গিট থেকে, অর্থাৎ মোচার সাইড দিয়ে কিন্তু আর একটা মোচা বাইর হচ্ছে, এরকম হতে হতে দেখা যায় অনেক সময় কলার ছুরির মতো কিন্তু একাধিক মোচা দেখা দেয়। তো এটাকে বলা হয় মিটেন ইয়ার বা মাল্টিপেল কপ। মিটেন ইয়ার বা মাল্টিপেল কপ, এই সমস্যার আসলে লক্ষণগুলো কি একটু জেনে নেই। একই গিট থেকে একাধিক মোচা বের হবে এবং আমরা যদি চাপ দিয়ে দেখি সেক্ষেত্রে দেখবেন যে অনেকাংশে কিন্তু দানা পাওয়া যায় না। সবগুলো মোচা যদি ছিলে দেখি হয়তো কোনো মোচার মধ্যে দুই একটি দানা পাওয়া যাইতে পারে অথবা নাও পাওয়া যেতে পারে। আবার কখনো কখনো মেইন যে মোচাটা আছে সেটার মধ্যে কিন্তু অনেকগুলো দানা স্বাভাবিক দানার মতো পাওয়া যায়। এটি আসলে কেন হয় একটু জেনে নেই। ভুট্টা গাছে সাধারণত দুই ধরনের ফুল হয়। মাথার উপরে যে ফুলটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে পুরুষ ফুল, আর মোচার মাথায় যে চুলের মতো বা দাড়ির মতো জিনিসগুলো আপনারা দেখতে পান সেটা হচ্ছে স্ত্রী ফুল। অর্থাৎ পুরুষ ফুলের পরাগরেণুর সঙ্গে স্ত্রী ফুলের পরাগায়ন হওয়ার পরে কিন্তু একা একটা দানা সেট হয় বা দানা তৈরি হয়। মোচার দানা আসা থেকে শুরু করে মোচার বিভিন্ন প্রকার যে সমস্যাগুলো হয় সেটা কিন্তু মূলত হয় পরাগায়নের কারণে। মিটেন ইয়ার বা মাল্টিপেল কপ কি কি কারণে হতে পারে আসুন আমরা সম্ভাব্য কারণগুলো জেনে নেই। এটি মূলত হচ্ছে পরাগায়নজনিত সমস্যা। যদি তাপমাত্রা কম বা বেশির কারণে পরাগরেণু সেট হতে না পারে, অর্থাৎ পরাগায়ন হতে না পারে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হয়ে যায়। অর্থাৎ পরাগায়নের সময় যদি দুপুরের তাপমাত্রা 25 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে থাকে, পুরুষ ফুল যেটা আছে সেটা কিন্তু ফেটে বের হতে পারবে না। এর ফলে কি হবে, পরাগরেণু পড়বে না এবং স্ত্রী ফুল নির্দিষ্ট একটা সময় পরে কিন্তু সেটা শুকিয়ে যাবে। এর ফলে পরাগায়নের ব্যাঘাত ঘটে।
প্রত্যেকটা জীবকুল চায় তাদের নেক্সট প্রজন্ম কিন্তু টিকে থাক, এই কারণে তাদের মধ্যে কিন্তু একটা জৈবিক চাহিদা সৃষ্টি হয়, ফলে কিন্তু সাইড দিয়ে আর একটা মোচা বাইর হয়। এটাও যদি নিতে না পারে তখন কিন্তু আরও একটা বাইর হবে। ঠিক এভাবে এই সমস্যাগুলা দেখা দেয়। চাষি ভাই, পরাগায়নের সময় কিন্তু রসের যদি ঘাটতি হয় সেক্ষেত্রেও পরাগায়নের ব্যাঘাত সৃষ্টি হতে পারে, অথবা উচ্চ তাপমাত্রা যদি 35 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে তাপমাত্রা হয় সেক্ষেত্রেও কিন্তু পরাগায়নের ব্যাঘাত সৃষ্টি হতে পারে। পরাগায়ন হওয়ার আগে যদি বড় ধরনের কোনো ঝড় এবং ভারী বৃষ্টিতে পরাগরেণু ধুয়ে চলে যায় বা উড়ে চলে যায় সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা হতে পারে। মূল যে কারণে হয় সেটা হচ্ছে কিন্তু জাতের কারণে। আপনারা বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন ইন্ডিয়ার যে ভ্যারাইটিগুলো রয়েছে তাদের থেকে কিন্তু থাইল্যান্ডের ভ্যারাইটির এই সমস্যাটা বেশি চোখে পড়ে। তবে এটাও একটা লক্ষণীয় বিষয়, দেখবেন যে একই জাত 10 দিন আগে কিংবা 10 দিন পরে যারা রোপণ করেছে তাদের কিন্তু এই সমস্যাটা নাই। অর্থাৎ তাপমাত্রা হচ্ছে পরাগায়নের জন্য বিশেষ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যার জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই ক্ষেত্রে দেখুন একই জাত, শুধুমাত্র সময়ের ব্যবধানে এর কোনো প্রকার সমস্যা নাই। এখন আমরা জানব এই সমস্যার হাত থেকে বাঁচার জন্য সম্ভাব্য সমাধান। আমরা জমিতে সুষম মাত্রায় খাদ্য ব্যবহার করব এবং পরিমিত মাত্রা হচ্ছে জিঙ্ক ও বোরন ব্যবহার করব। পরাগায়নের আগে কোনো অবস্থায় জমিতে শুকনো রাখা যাবে না, অর্থাৎ পানি সেচের সঠিক ব্যবস্থাপনা রাখতে হবে। যে সময় রোপণ করলে কনকনে ঠান্ডার মধ্যে ফুল ফুটে ঠিক এই সময়টা পরিহার করা, অর্থাৎ নভেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে আমরা থাইল্যান্ডের যে ভ্যারাইটিগুলো আছে সেটা কখনোই রোপণ করব না।
তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনার মূল বিষয়বস্তু। ভিডিওটি কেমন লেগেছে কিংবা চাষাবাদের কোন বিষয়ের উপর আপনি ভিডিও দেখতে চান অবশ্যই আপনার মূল্যবান মতামত দিতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দিন।